আবারও অবৈধ অনুপ্রবেশের ঘটনা ত্রিপুরায়। এবার উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানার পুলিশের হাতে আটক তিন বাংলাদেশি নাগরিক। তাদেরকে ধর্মনগর শহরের পূর্ববাজার থেকে আটক করেছে পুলিশ। পুলিশের টানা জিজ্ঞাসাবাদে তারা অবৈধ অনুপ্রবেশের কথা স্বীকার করেছে। ধৃতরা হলো মনসুর আলী, বাড়ি বাংলাদেশের মৌলভীবাজার। সে তেরো বছর পূর্বে এক হাজার টাকার বিনিময়ে অবৈধভাবে কৈলাসহরে ইরানি সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে। বর্তমানে সে মাছের পোনা বিক্রি করে কাজে নিয়োজিত রয়েছে। দ্বিতীয় ব্যক্তি মোহাম্মদ কায়ুম, বাড়ি বাংলাদেশের জুড়ি বেগলা অঞ্চলে। সে ভারতের কমলপুর বর্ডার দিয়ে এক হাজার টাকার বিনিময়ে প্রবেশ করে। সে লোহার টিন এইসব সংগ্রহের কাজ করে। অপরজন রাসেল আহমেদ, বাড়ি বাংলাদেশের গয়ালবাড়ি এলাকায়। সেও এক হাজার টাকার বিনিময়ে এক মাস পূর্বে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল বলে জানিয়েছে। তাদের কাছে ভারতের প্রবেশের বৈধ নথিপত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এ মর্মে ধর্মনগর থানার ওসি হিমাদ্রি সরকার জানিয়েছেন, পুলিশ পাসপোর্ট অ্যাক্টে একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। মঙ্গলবারই ধৃত তিন বাংলাদেশিকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে।
কালকে আমাদের মোবাইল ডিউটির সময় আমাদের একজন ইন্সপেক্টর সাহেব উনি তিনজন সন্দেহভাজন লোককে ধর্মনগর বাজারেই আটক করেন। তো তাদের জিজ্ঞাসাবাদে জানতে পারে তারা বাংলাদেশ থেকে উইদাউট পাসপোর্ট ইন্ডিয়াতে ঢুকেছে। তো সেই ব্যাপারে আমরা একটা কেস নিয়েছি এবং তাদেরকে ডিটেন করে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
স্যার, তিনজনের নাম কি জানা যাবে?
একজনের নাম মঞ্জু আলী, রাসেল আহমেদ আর মোহাম্মদ ফাহিম।
স্যার, তাদের বাংলাদেশ কোথায় বাড়ি জানা গেছে কি?
তাদেরকে ইন্টারোগেশন চলছে, এখনো ডিটেলস আমরা এখনো কালেকশন করছি।
কতদিন থেকে ভারতে প্রবেশ করেছিল, কোনো খবর আছে আপনাদের কাছে?
এটা বেশ কিছুদিন আগেই ওরা প্রবেশ করেছে এখানে। হুম হয়তো কোনো আন্তরাজ্য ক্রাইম বা চুরির ঘটনার সঙ্গে এরা যুক্ত থাকতে পারে, আমরা তাদের ইন্টারোগেশন করছি।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।